জঙ্গলের এক সুন্দর সকালে সূর্যের আলো গাছের পাতায় পড়ছে, পাখিরা ডাকছে আর প্রাণীরা একে একে জড়ো হচ্ছে। আজ তাদের সামনে একটা বড় সিদ্ধান্ত, কে হবে জঙ্গলের নতুন রাজা? শিয়াল বলল, আমাদের একজন নেতা দরকার, যে বুদ্ধিমান হবে আর সব কিছুর বিচার বুঝবে। বানর হাত তুলে বলল, রাজা হতে হলে চটপটে আর মজার হতে হবে। হাতি গম্ভীর কণ্ঠে বলল, রাজা হতে হলে দরকার শক্তি আর সাহস। তখনই সিংহ গর্জন করে উঠল, আমি তো সব থেকে শক্তিশালী, সবাই আমায় ভয় পায়। এই বনের রাজা হওয়ার জন্য আমি যোগ্য। সবাই একটু চুপ করে গেল। তখনই এক ছোট্ট কচ্ছপ ধীরে ধীরে সামনে এগিয়ে এলো। তার মুখে ভয় নেই। সে বলল, রাজা হওয়া মানে কি সবাইকে ভয় দেখানো? নেতৃত্ব মানে সাহস, জ্ঞান আর দায়িত্ব। সিংহ বলল, তুই এত ধীরে চলিস, রাজা হবে তুই? কচ্ছপ হাসল। সে বলল, তুমি যদি সত্যিই সাহসী হও, তাহলে আগুনে ভর্তি ওই গুহা থেকে কিছু এনে দেখাও। সবাই অবাক। সিংহ কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে ধীরে মাথা নিচু করে চলে গেল। প্রাণীরা একে একে কচ্ছপের চারপাশে দাঁড়িয়ে বলল, তুমি আমাদের নেতা, তুমি আমাদের সত্যিকারের রাজা। সবাই আনন্দে উল্লাস করতে লাগল। পাতা উড়ছে, হাওয়ায় গান বাজছে, আর কচ্ছপ বসে আছে এক শান্ত ভঙ্গিতে, জ্ঞান আর সাহসের প্রতীক হয়ে। শিক্ষা। এই গল্পটা আমাদের শেখায়, নেতৃত্ব আসে জ্ঞান, সাহস আর দায়িত্ব থেকে, ভয় দেখিয়ে নয়। একজন সত্যিকারের নেতা কেবল শক্তিশালী নয়, সে অন্যদের কথা শোনে, বিচার বিবেচনা করে এবং সাহস নিয়ে দাঁড়িয়ে যায় সত্যের পক্ষে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, কমেন্টে জানাও তোমার মতামত, আর Sarwar TV চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি পেজ বা টিকটক থেকে দেখে থাকো, তাহলে ফলো করতে ভুলো না। তোমাদের ভালোবাসাতেই আমাদের নতুন গল্পের অনুপ্রেরণা। আবার দেখা হবে এক নতুন শিক্ষামূলক গল্পে। বিদায়।